ছাব্বিশ তারিখ তুমি আমাকে ছেড়ে গেছো, তোমার থেকে একটা সুন্দরী নিয়ে আসবো, কাটরিনা কাইফ নিয়ে আসবো, ওরে বাপরে ওই ছড়িয়ে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, তোমাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে বেশি ভালো নাই রে ভাই। এই যে ছাব্বিশ তারিখ এক একজন বলে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স কিনবে, কাইও বিএমডাব্লিউ গাড়ি কিনবে, কাইও বলে এখন ডুপ্লিক্স বাড়ি করবে, ওরে বাপরে বাপ। ফেসবুকের মধ্যে এখন ঢুকলে খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। আরে ভাই ছাব্বিশ তারিখ কি হবে রে ভাই? সত্যি কথা খোদার কসম করি খবর নেই সঙ্গে ভাই, মুই ছাব্বিশ তারিখ কি হবে এই ছাব্বিশ তারিখ সম্পর্কে কিচ্ছু জানং না এবং বোঝং না। এখন এই যে ফেসবুকে যে ঢোকার পরতেই খালি তখন ছাব্বিশ তারিখ এটা হবে সেটা হবে ছাব্বিশ তারিখ, এক একজন দেহ একেবারে কি করে জানেন, মোবাইলের মধ্যে করে দেখা হবে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ তুমি আমাকে ছেড়ে গেছিলা, ছাব্বিশ তারিখ দেখা হবে, মানে এক একজন দেহ মানে কি মোর মোবাইল নাই জন্য মুই কিন্তু জুতের মধ্যে দেখবা নিছং ছাব্বিশ তারিখ। এই যে কিসে বলে একটা মানে অনলাইনে গেম খেলায় হামস্টার মানে কমব্যাট নাকি নামে, আসলে মুই সঠিকভাবে খবর পাওয়া নিছং না, কারণ মুই তো যেহেতু খেলাম না মুই সেই জন্য জানো না। এই হামস্টার কমব্যাক বলে একেবারে মানুষক বাংলাদেশের কোটিপতি করে ফেলাইবে। আরে ভাই মানুষের টেকার কি এত সেতরা টেকা রে ভাই, তোমাক কি উবি আনি দিবে? মানে একজন বলে মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়নের মালিক হয়ে যাবে, কয় হ্যাঁ আমি এত মিলিয়ন টাকার মালিক, আমি অত মিলিয়ন টাকার মালিক হবো। ভাই মানুষের কি পৃথিবীর টাকাতে একেবারে এত টাকা হয়ে গেছে, এই টাকার বিছানাত ঘুমায় মানুষ তোমাকে একেবারে ফাও ফাও টাকা দিয়ে দিবে। এক একজনার যে ভাই তেজ রে ভাই, কয় ছাব্বিশ তারিখ খালি দেখা হবে ছাব্বিশ তারিখ, মানে খাইতেও কয় ছাব্বিশ তারিখ, বুঝতেও কয় ছাব্বিশ তারিখ, একেবারে হাঁকতেও কয় ছাব্বিশ তারিখ, যেটাই যাক সেটা ছাব্বিশ তারিখ। কয় এতদিন আমাক তুমি গণনায় গণবা, ছাব্বিশ তারিখের পর দেখা যাবে। তাহলে আমরা বাঙালিগুলো দেখো কতটা মানে আশাবাদী লোভী, একেবারে সব কিছু দেখা যাবে সেটা ছাব্বিশ তারিখ। ও মানে আরো একটা কথা মনে হলো, মানে আজকে আমার গ্রামের মানে কি মোর গ্রামের আশেপাশের গ্রামে মোর সাথে ছেলে বন্ধু বান্ধবী আছে, ছেলেও মোক আসতে নেয় না। প্রথমে মোক ফোন করিয়ে কয় কি জানে, অথবা ফেসবুক মেসেজ দিয়ে কয় বন্ধু তোমার কি হামস্টার নে কমব্যাট নে কি একটা কমব্যাট মানে অ্যাকাউন্ট আছে? আমি কই না রে ভাই মোর তো অ্যাকাউন্ট নাই। কয় ধুর তা তোর সাথে কথা কওয়া যাবে না। আজকে মোর অনলাইনে একটা কমব্যাক নাকি হামস্টার কমব্যাক অ্যাকাউন্ট নাই বলে তোমরা গুলো আজকে মোক চেনেন না, মোক ভুলি যাবার নাইছেন। ছাব্বিশ তারিখ তোমরা এক একজন কোটিপতি হয়ে যাবেন, মিলিয়ন ট্রিলিয়নের টাকার মালিক হয়ে যাবেন, এক একজন বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, আইফোন সিক্সটি প্রো ম্যাক্স একেবারে কত কাই কি কিনবেন। আরে ভাই ঠিক আছে, আজকে তোমার দিন, একদিন মোরও দিন আসবে, আল্লাহ মোরও একদিন দিন দিবে, সেদিন মুই তোমারগুলো কোন। এই যে দেখো আজকে তারিখটা দেখো, তারিখটা দেখো। তবে তুষার ভাই মুই তোমাকে না অনুরোধ করি কবার লাগছে, আসলে এই যে তুষার ভাই তোমার মোক কোছেন যে ছাব্বিশ তারিখ নিয়ে কিছু কন, খোদার কসম যে আল্লাহর কসম যে কান ধন্য রে ভাই, মুই ছাব্বিশ তারিখ সম্পর্কে কিচ্ছু জানো না এবং বোঝো না। তবে হ্যাঁ ফেসবুকত ঢোকা মাত্র ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে নিয়ে আর এত পেশাল, এক একজন মিলিয়ন ট্রিলিয়ন মালিক হয়ে যাবে। মোর শুধু একটাই কথা যে আমরা এই যে এত ভকভকি করবেন নেছেন বা এত কিছু করবেন নেছেন, আরে ভাই যারা তোমারগুলোকে এই যে টাকাটা দিবে আসলে কি টাকাটা দিবে?
আমরা বাঙালি যে এত লুবি লুবি, আসলে কি টাকা দেবে? মানুষের টাকা কি এত সেতরা হয়ে গেছে তোমার একেবারে মিলিয়ন মিলিয়ন টাকার মালিক বানায় ফেলাইবে? যদি এরকমই হয় তো যাই হোক, যারা মনে করে যে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট খুলছে তামার তো কপাল ভালো। আর যদি বাইসেস হাতিরও পাও পিছলে রে ভাই, যদি পাও কেন পিছলি যায় তাহলে কোন তো তোমারগুলো জামরাই যে হামাস্টার ব্যাগ নে কম ব্যাগ অ্যাকাউন্ট খুলছে, তোমারগুলো কি অবস্থা হবে? এই যে এখন আগত মুই আসনু এখান থেকে আসিয়ে না ফেসবুকত ঢুকছং, যে দেখো মোর ভিডিওত কটা ভিউ হয়েছে, ঢুকিয়ে দেখো ওরে বাপ রে বাপ, একজন ফির দিছে ছাব্বিশ তারিখ সেই সুখবর, কাইয়ে কয়ে কি কমেন্ট করছে জানেন? মানে ভিডিও বানাইছে ছাব্বিশ তারিখ বলে বাংলাদেশ বিশ্বের মধ্যে প্রথম ধনী দেশ হয়ে যাবে। আরে ভাই, সারা পৃথিবীতে যদি এই অ্যাকাউন্টে এই গেমটা খেলে থাকে তাহলে বাংলাদেশে টাকা দিবে রে ভাই, আর অন্য দেশত কি টাকা দিবেন নয়? তার মানে কি আবার বাংলাদেশ কি এক নাম্বার বলে বিশ্বের মধ্যে ধনী দেশ হয়ে যাবে? তাহলে আমরা তো ভাই বাইরে তোমারগুলো আমরা টাকা টুকে পাইবেন, মোক না টাকা দেন রে ভাই, মুই গরিব মানুষ রে ভাই, নুন আনতে মোর পন্থা ফুরে রে ভাই। তোমারগুলো যেন হামস্টার কমব্যাট নিয়ে কি একটা অ্যাকাউন্ট খুলছেন, গেম খেলান রে ভাই অনলাইনে, তোমারগুলো না হাত জোর করে কমানোর সঙ্গে রে ভাই, তোমরা তো একেবারে মিলিয়ন ট্রিলিয়নের মালিক হয়ে যাবেন, মোক কিছু টাকা দেন। মুই একমাত্র ব্যক্তি যে মোর কোনো অ্যাকাউন্ট নাই, অনলাইনে অ্যাকাউন্ট নাই, এই যে হামস্টার কমব্যাট সম্পর্কে আমি কিচ্ছু জানো না, ছাব্বিশ তারিখ কি সেটাও সম্পর্কে জানো না। এক ভাই যে তুষার ভাইয়ের কথা কবার নিয়েছেন, তুষার ভাই মোক কইছে ভাই কিছু কন, ভাই মুই তো কিছুই জানো না ভাই, মুই ছাব্বিশ তারিখ নিয়ে কি কম। যাই হোক, তারপরে ছাব্বিশ তারিখ নিয়ে মেলা কথা কোনো, তো তোমরাগুলো যামরা ছাব্বিশ তারিখে অপেক্ষায় আছেন, মুইও কিন্তু ছাব্বিশ তারিখে অপেক্ষায় আছো। তবে হ্যাঁ, মুই কিন্তু কোনো টাকা টুকে পাবার নং, মুই এই অপেক্ষায় আসং যামরাগুলো এই যে এত লেকচার ছাড়ছেন ছাব্বিশ তারিখ এটা কিনবো, ছাব্বিশ তারিখ ওটা করবো, ছাব্বিশ তারিখ তুমি আমাকে ছেড়ে গেছো, তোমার থেকে একটা সুন্দরী নিয়ে আসবো, কাটরিনা কাইফ নিয়ে আসবো, ওরে বাপরে ওই ছড়িয়ে নিয়ে আসবো, এক একজন যে এক একটা করে লেকচার ছাড়বে নেছেন, মুই তোমার এই লেকচারগুলো দেখার জন্য ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করি। মানে তো ঠিক আছে, তোমারগুলো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর জন্যও দোয়া করবেন, মুইও তোমার জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন ছাব্বিশ তারিখ পর্যন্ত দুনিয়াত বাঁচে থই, দেহা তো নাকবে ছাব্বিশ তারিখ বলে বাংলাদেশ দুনিয়া একেবারে পৃথিবীর মধ্যে এক নম্বর ধনী দেশ হয়ে যায়। হোক, তোমাগুলো ভালো থাকেন। আর আজকে ভিডিও কোনা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তোমাগুলো যদি এই মোর পেজটা নতুন সদস্য মানে ভালোবাসার মানুষ হয়ে থাকেন তাহলে পেজটা না ফলো করে দিবেন। আজকের মতো একটা বিদায় নিন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।